এক বছরের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পরীক্ষায় ফেল করেছে এক মাসের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে গত মাসে বেতন পাইনি এক সপ্তাহের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে পুরো সপ্তাহ হাসপাতালে ছিলেন একদিনের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে সারাদিন ক্ষুধার্ত এক ঘন্টার কি দাম তাকে জিজ্ঞেস করুন যে কারো জন্য অপেক্ষা করছে এক মিনিটের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে এক মিনিটের জন্য ট্রেন মিস করেছে এক সেকেন্ডের কি দাম তাকে জিজ্ঞেস করুন যে দুর্ঘটনায় বেঁচে গেছে তাই জীবনের প্রতিটি মুহূর্তকে সম্মান করুন এবং গুরুত্ব দিন